আজকের ব্লগে তো বলেই রেখেছিলাম কাদার কথা, আজকে নরম হয়ে গেছে, চলো স্টার্ট করা যাক।
একজনে ছবি আঁকে এক মনে ও আর।
Hello guys, good morning, welcome back in jolsanchi. সকাল সকাল এত হাওয়া দিচ্ছে, আমার না একটু নাচ করতে ইচ্ছা করছে আর গান গাইতে। কি ভালো হাওয়া দিচ্ছে কতদিন পর। দিদি দুটো টিপ পড়েছে,
সেরে না সেই থেকে বাইরেই দাঁড়িয়ে আছি। ওয়েদারটা খুব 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 সুন্দর, কিন্তু এই যে আমার বোনটা বেড়েছে। আর হ্যাঁ, ওই নাচের আগে না এটা ভালোও হবে না, আমার প্রতিবার হয়।
কালকে আরো বড় হবে, কি ভালো দেখাবে।
টিপ পরে নিলাম ওই জন্য, তবু না একটু ক্র্যাশ করছে। কালকের ব্লগে তো বলেই রেখেছিলাম কাদার কথা, আজকে নরম হয়ে গেছে, চলো স্টার্ট করা যাক। এটা এত নরম কেন হয়ে গেছে?
একটু রেখে দিলে আঁট হয়ে যাবে।
দের বাবা, এটা করা যাবে?
আচ্ছা, এই বড়ি কত লাগবে দিদি?
অনেক এত আসলে নরম হয়ে গেছে না, তার উপর আজকের ওয়েদারটা এখন এই শুকাবে বলেই আমার বোধ হয় না। আমি ভাবছি আওয়াজ আসছে, হ্যাঁ রে এত হাওয়া দিচ্ছে এখানে। যাই হোক, যেটা বলছিলাম, আচ্ছা সত্যি কথা বলো, কাদা দিয়ে এরকম হাত তোমরা এর আগে দেখেছো? এটা বোধহয় আমি প্রথম করছি, ইউটিউবে তো কোথাও দেখলাম না। এবার এরকম গোল গোল করে বাঁকিয়ে নেবো, এখনো না ভালো মতো টানেনি, এরকম এরকম ছোট ছোট বলের মতো করে নেবো। করা তো হয়ে গেছে, আর রোদে তো দেবো। এবার রোদ কই, অন্যদিন এখানটা তাকানো যায় না, আজকে অবস্থা দেখো। এরকম কিছু করলেই এরকম হয়, তবে তবুও বলবো চাই না, একটু ঠান্ডাই হোক। এই এই রজনীগন্ধাটাও হচ্ছে দেখ। অ্যাকচুয়ালি কাকিমা না সেদিন ফোন করেছিল, বললো রজনীগন্ধা বেরোতে টাইম লাগে, কাকিমাদেরও এতটুকুই বেরিয়েছে। টমেটো গাছ দোকান থেকে কিনে এনে হতে চায় না, আর আমরা সেই শুকনো করে দিয়েছিলাম, টমেটো গাছ হয়ে গেছে।
আমি বলেছি এখানেই রেখে দিতে দিদি, যদি হয় তো হবে এখানে।
ওই টবে টমেটো গাছ আজকে তাথই ভর্তি হবে সেটা টব।
টিফিন। ওয়েদারটা এত ভালো, খুশি হবো কি করে বুঝতে পারছি না। আমি তো ভাবছি সেগুলো কি অদৌ শুকালো।
কিরে কি অবস্থা, হয়ে গেছে না?
এখানে তো রোদ চলে গেছে, একটু নিচে থাকুক।
হয়নি এখনো?
না পুরো হয়নি। তো তোমরা বুঝেই গেছো যে জুয়েলারিটা হবে কি দিয়ে, তবু আমি একবার বলে দিচ্ছি। ওই যে আমরা গামছাটাকে কেটে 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 কত কিছু করে ফেলেছি না, ওই গামছার জুয়েলারি হবে। আর হ্যাঁ, এটা যেমনই হোক আমি কিন্তু কালকে ডান্স ভিডিওতে এটা পরছি। তোমাদের আমি বলে দিই জুয়েলারিটা করতে কি লাগছে। এই যে একটা গামছা আমাদের নতুন, তোমরা চাইলে না ইউজ গামছাও ব্যবহার করতে পারো। ছুসুতো, কাঁচি আর জলের বোতল। এটার ইউজ হচ্ছে, কষ্ট হবে তো খাওয়ার জন্য গরমে। এবার এই দুটো ধারকে আমরা একটু সেলাই করে নেবো, এমনি হাত ছুঁচে যেমন নর্মাল সেলাই হয়। একটু ধর, আমি তাড়াতাড়ি করতে পারবো। আমার গাঁথা হয়ে গেছে, তবে টোটাল নার্ভাসিটাকে আমি উল্টাবো কি করে?
উল্টানোটাই খুব চাপে হচ্ছে।
খুব স্লো হচ্ছে, কিন্তু এত বড় কি করে সম্ভব?
আমরা দুজনে এত হাসাহাসি করছি যে একে তো পূজালি অব্দি একটা করে নিয়েছি, এবার উল্টানোই যাচ্ছে না, মানে সেই কচ্ছপের গতিতে এগোচ্ছে।
এত বড়টা, বাবা, একটা বিখ্যাত কাজ বটে। এটা করতে করতেই আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছিল।
আমরা ভেবে আশাই ছেড়ে দিয়েছিলাম আজকে যে এ আর বোধহয় আমরা করতে পারবো না, কিন্তু লাস্টে
jolsanchi দের মতো সবকিছুই শেষমেশ ঠিকই হয়ে যায়।
দিদির ওই হাড় মতো বানানোটা হয়ে গেছে। আমি যাচ্ছি আপাতত কাদার বলটা আনতে। এই তো পুরো শুকনো হয়ে গেছে খটখটে।
এটা আমি একটু নট করে টাইট করে নিয়েছি। এবার একটা একটা বল আমি এর মধ্যে দিয়ে ঢোকাবো।
তো ক্লান্ত হয়ে গেছি না বেলের শরবত। ভেবেছিলাম না এটা সম্ভবপরই নয়, বাট এই যে হচ্ছে কিন্তু দেখ রুম্পা, I think সোজাই একটু, তবে ওই আর কি সমস্ত কিছু হাতের কাজে যা হয় সময়টা অনেকটা লাগে, অনেকটা।
ভালো লাগছে।
এই যে আমারটা হয়েছে, আর একে আমি কাজে বসিয়ে দিয়েছি।
এই প্রথম মনে হয় কোনো কিছু আমি করছি, তাও বা এই যে হচ্ছে দিদির মতো।
হ্যাঁ যথেষ্ট ভালো হচ্ছে, বাট আমি আর পাচ্ছি না। উফ বাবা রে,
তবু আজকে প্রচন্ড হাওয়া, এখানে বসে থাকতে একদম কষ্টই হচ্ছে না। তখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা বা সাড়ে এগারোটা হবে,
সাড়ে এগারোটা।
তখন থেকে এখন বাজে একটা সতেরো। আমরা সেম জায়গায় সেম পজিশনে শুধু ওই বল ঢুকিয়ে চলেছি আর গেঁথে চলেছি, কিন্তু লুকটা খুব সুন্দর আসছে। আমি এখন থেকে বুঝতে পারছি, তার মানে কালকে কতটা সুন্দর লাগবে দিদিকে।
হ্যাঁ উইথ বোনো। এই তো করে ফেলেছি। আমার না ধৈর্যে কুল হচ্ছে না, সিরিয়াসলি বলছি। আমাদের সবার উচিত একটু হ্যান্ডমেড জুয়েলারি গুলোকে না একটু সাহায্য করা, প্রচুর সময় লাগে। প্লিজ তোমরা সাপোর্ট করো। এই যে আমার বোন কোথা থেকে একটা লকেট জোগাড় করে এনেছে, লকেটের ভরে হাতটা আমি থাকলে পাচ্ছি। এই যে এত দূর পর্যন্ত হয়েছে, বাদ বাকিটা স্নান করে এসে তোমাদের পুরো লুকটা দেখাচ্ছি। তবে হয়েই গেছে, জাস্ট এখানে কিছু একটা অ্যাটাচ করতে হবে। ঘড়িতে একবার কটা বাজে দেখো, দুটো দশ। এই মাত্র রূপা গেছে শানে, সে বেরোলে আমি ঢুকবো। আর এখানে খাচ্ছি আপাতত পাঁপড়, ওই কালকে মিনি কিচেনে ছিল না, আজ বাড়িতে হচ্ছে পাঁপড়ের তরকারি।
এই যে খেতে বসে গেছি। আজকে হয়েছে উচ্ছে ভাজা, ডাল, পাঁপড়ের তরকারি, এই ফার্স্ট আমাদের বাড়িতে, আর এটা হচ্ছে ঝিঙের তরকারি।
আজকে না বাইরেটা এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বাইরেটাই থাকি। ভাত খাওয়ার পর নর্মালি রেস্ট নেওয়া হয়, বাট এখানে আজকে আমরা দেখাতে এসেছি ওই যে হাতটা বানালাম না, সিরিয়াসলি বলছি আমরা কেউই আশা করিনি হাতটা এত সুন্দর হতে পারে। দাঁড়াও দেখাচ্ছি।
এই যে আমরা এখন যাচ্ছি কলা পাতা, এই তো সুন্দর কলা পাতা,
আমি ভাবলাম ওখানটা
দেখি ভালো আসে কিনা।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
পড়ার আগে কলা গাছ হাড় পড়ে নিয়েছে।
অ্যাকচুয়াল লালটা না সবুজের ওপরই বেশি ভালো লাগছিল, তাই এইভাবে রাখা হয়েছে। I think তোর গলায় বেশি সুন্দর লাগবে।
আচ্ছা, এটা তো কাল ডান্স হতে আমি পড়ছি, আজ কিন্তু আমার বোন পরে প্রোমো দিচ্ছে।
ওহো,
চুলটা
পুরো অন্যরকম লাগছে।
চুলটা একটু ধর।
দাঁড়া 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 দাঁড়া,
I think এগুলোকে স্টেটমেন্ট জুয়েলারি বলে, শাড়ির সাথে ওয়ান পিসের সাথেও পরে বোধ হয়।
আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা।
আর হাওয়াই দিচ্ছে না। টুস।
দিচ্ছে দিচ্ছে, আমার চুল উঠছে।
সহজেই কিন্তু তোমরা এই জুয়েলারিটা কাদা দিয়ে বানিয়ে নিতে পারবে। আমরা যেমন বানিয়েছি। তোমাদের বাড়িতে কি কাদা আছে? যদি না থাকে তো আমাদের বাড়িতে এক থালা বেঁচে গেছে, সেটা একটু নিয়ে যেতেই পারো। খোল, কারণ আমার গলায় আছে। কালকে অন্তত যেন ভালোভাবে পরা যায়।
আমি যে কাল কি করব। আর সিরিয়াসলি একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সারাক্ষণ আজ মাথা নিচু করে কাজ হয়েছে তো মাথাটা কিরকম একটা করছে, তারপর চিন্তা তো লেগেই আছে যে কাল আমি কি করব।
নদীর ধার আসতে অনেক দেরি হয়ে যাচ্ছিলো, মানে ছটা মতো বেজে যাচ্ছিলো। যাই হোক, আজকে টাইম টু টাইম বেরোতে পেরেছি। আর আজকের ওয়েদারটা নিয়ে আর কিছু বলবো না, সবাই ফিল করতে পারছো এত ভালো ওয়েদার। কি মনে হয় বৃষ্টি হবে?
জানি
হ্যাঁ নাই উত্তর, হ্যাঁ কি না? হ্যাঁ,
না মনে
ওয়েদার দেখে না মনে হচ্ছে, আমার তো হ্যাঁ মনে হচ্ছে।
টিউশনে আসার না একটু বাকি আছে, সেই সুযোগে আমি একবার হাতটা পরলাম, এই ভালোই লাগছে। হ্যাঁ, হাড়ের থেকে বেশি আমার কপালের বনতাই চোখ যাচ্ছে। আজ সকাল থেকে এত রকম পোস্ট দেখেছি না, প্রথম হোয়াটসঅ্যাপে দেখলাম যে আবহাওয়া দপ্তর বলেছে বৃষ্টি হবে সোমবার, কোন সোমবার বলেনি। কিছুক্ষণ আগে একটা দেখলাম যে এই যে হাওয়া দাওয়া দিচ্ছে এটা হচ্ছে ট্রেলার, মেন সিনেমা রাতে আসবে। থেকে ইউনিক না আমার তানিয়ারটা লাগলো যে সকাল থেকে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুশি থাকো, কারণ সব পেলে নষ্ট জীবন। মাই গড, কাদের চিন্তা ভাবনা এগুলো।
আমরা দুজন বেকার বেকার এখানে বসেছিলাম, তাই আমরা ঠিক করলাম যে আজকে র দিয়ে কিছু, সরি র দিয়ে বলছি, আমরা কিছু একটা খেলা হোক যাতে এন্টারটেনমেন্ট হয়। যাই হোক, আপাতত টান টান মুহূর্ত বন্ধু ভুলে গেছে র দিয়ে খাবারের নাম। বলো বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়াও না, এরম করলে আরো আমার গলিয়ে যায়। ভর্তি হয়ে গেছিস? এই তাথইকে নিয়ে একটা ঘটনা বলি, তাথই স্কুলের জামা পরে লিপস্টিক দিয়ে ছবি তুলেছে।
আরে ওটা দোকান থেকে এডিট করে
হ্যাঁ, আমিও বলছি যে তাথই আর যাই হোক ওরকম ডার্ক শেড লিপস্টিক লাগায় না, কি অদ্ভুত লাগছে রে ছবিটা।
কি বাজে করে দিয়েছে।
বল এটা কিসের তৈরি সব থেকে আগে?
গলায় পর একবার।
হ্যাঁ, গামছা ধর, গামছার পরে কি দেওয়া, ভেতরে কি দেওয়া? হাত দিবি না তুই, দাঁড়া, কি দিয়ে তৈরি বল?
হ্যাঁ বল দেখি।
বল, হাত দিবি না, হাত দি টিপছে দেখ।
হাত দিতে বারণ করছে।
হ্যাঁ পুঁতি ঝিলিক কি? হ্যাঁ না শোলা নয়, শোলা হলে এতটা ভারী হবে না। তাথই একবার ধর দেখি, তাথই কি কেমন লাগছে? ভীষণ সুন্দর লাগছে, এর সাথেই ভালো মানাচ্ছে।
ওর ওর সাথেই যাবে।
আরেকটু উঁচু করে ধর, এর সাথেই বেশি ভালো লাগছে।
আরে ছোট কর গলাটা। হ্যাঁ
এনি আইডিয়া এটা কি দিয়ে তৈরি? দুজনে বলতে পারলি না তো? এর ভেতরে কাদা দেওয়া, কাদার বল করে তৈরি। হ্যাঁ
সিরিয়াস বৃষ্টি নেমেছে, একদম সামান্য। আমার এতটা উত্তেজনা দেওয়া উচিত না, কিন্তু যাই হোক বৃষ্টি নেমেছে, এতেই খুশি। আমাদের জন্য মরশুমের প্রথম বৃষ্টি, কিন্তু আমার হাতে এক ফোঁটা এখনো পড়েনি। এই তো, এই তো, সিরিয়াস বৃষ্টি, কতদিন পর বৃষ্টি। এই বাইরে চলে এসেছি আমরা বৃষ্টিতে ভিজবো বলে।
আমরা শুধু বৃষ্টি দেখবো বলে। হচ্ছে ফাইনাল রিহার্সাল, এরপরে আমাকে এ বিশেষত এ ছুটি দিয়ে দেবে বাবা, আমি আর নেই। আর এই বনোটা প্রতিবার ফ্লন্ট হচ্ছে।
কিন্তু আজকে রিহার্সাল করতে খুব ভালো লাগে, বাইরে এত সুন্দর আবহাওয়া, বৃষ্টি হচ্ছে,
পারবো তো? তোরা দুজন মিলে একটু বল, আমি পারবো তো?
একদম কালকে ফাটিয়ে দিবি।
এই ঝিলিক, পারবো তো মানা আমি? ওরে বাবা রে।
এখন মনে হয়েছে যে ওটা জ্বালিয়ে নাকি ওদের দেখা হয়নি। জ্বালা। কি বৃষ্টি হচ্ছে, মানে লেভেলের বৃষ্টি হচ্ছে, আমার কি আনন্দ লাগছে। কত বৃষ্টি, সেই যেমন মনে হয় কত খাবার, সেই রকম মনে হচ্ছে। রাতের ঘুগনি রুটির সাথে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর কালকের ভিডিওটা মনে আছে তো?